সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। বলুন তো আজ আমি কোথায় আছি, কে কে বলতে পারে দেখি? চলুন আমিই বলে দিই। জানি হয়তো অনেকেই বুঝতে পারবেন না, তার জন্য আমি নিজেই বলে দিই। আমি আজকে আছি আমার বাপের বাড়িতে। হ্যাঁ, আসার ভিডিওটা পোস্ট করার আগেই এসেছি, সেই ভিডিওটাই পোস্ট করলাম। এসেছি কাল, তো কাল আর কোনো ব্লগ সেরকম এডিট করতে পারি নাই বা ভিডিও করতে পারিনি। তো ভাবলাম চলুন আজকে আপনাদেরকে দেখাই আমার বাপের বাড়িটা। দেখুন কি সুন্দর এখানে একটা গাছ হয়েছে। আর এই যে এসেছি এই মানুষটাকে হাসপাতাল থেকে বাড়িতে দিতে। হাসপাতালে গিয়েছিলাম কাল, সেখান থেকেই এনাকে নিয়ে বাড়িতে এসেছি। কি সুন্দর না? এটা হলো আমার ভাস্তি, আমার দাদার মেয়ে। আমার দাদার আগের একটা মেয়ে আছে। আর এই যে ছোট্ট একটা পরী, ইনিও এবার নতুন এসেছে, আমাদের বাড়ির নতুন সদস্য। আগে ছিল তিনজন, এখন তারা চারজন হয়ে গেল। কাল ওদেরকে বাড়িতে নিয়ে এসেছি, তারপরে রাতে এখানেই ছিলাম, আজ চলে যাব বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম চলুন আমাদের বাড়ির চারপাশটা একটু আপনাদেরকে দেখাই। এর আগের ভিডিওতে দেখিয়েছি, তো ভাবলাম চলুন এসেছি যখন আজকেও একটু দেখাই। এই যে সেই গাছটা, গাছটাতে কত ফুল, কারণ তিন দিন ধরে এই গাছটার ফুল আর তোলা হয় না। আমার যে ভাস্তিকে দেখালাম, আজ ওর বয়স চার দিন। তো আজ তো ফুল কেউ তুলবেও না, আর আমাদের মধ্যে বাচ্চা কাচ্চা হলে নাকি বাড়িতে অসুচ পড়ে। তো এই মানে পুরো বাড়িটাই এখন আমাদের অসুচ হয়ে গেছে। তো এখন আর বাড়ির ফুল দিয়েও পুজো দেওয়া যাবে না, আর বাড়ির পুজো তো বন্ধই, পনেরো দিন পর্যন্ত এই পুজো দেওয়া বন্ধ থাকবে। তো পনেরো দিন পর্যন্ত এই গাছগুলো ভেবেছেন আরও কত ফুলে ভরে যাবে। এই দেখুন মন্দিরটাও বন্ধ, একদম তালা মেরে রেখেছে। পনেরো দিন পরেই এই মন্দিরে আবার ঢোকা হবে। সবগুলো গাছেই ফুলে ভর্তি হয়ে গেছে। এই দেখুন সামনে, এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে এই অপরাজিতা ফুলের গাছটা। আর বৌদি আসার পরে বেশ অনেকগুলোই সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, সবগুলো গাছেই সুন্দর ফুল হয়েছে। আর এখন তো ঠান্ডা পড়ছেন পড়ছে জানেনই, তো সেই জন্য এই গোলাপ গাছগুলোতেও বেশ ফুলে ভরে যাচ্ছে। এই ঠান্ডার সময় গোলাপ ফুলগুলো একটু বেশি হয়। আর এই দেখুন এই অপরাজিতা গাছটাও বেশ সুন্দর ফুলে ভরে গেছে। আর এখন তো আমাদের বাড়ির ফুল নিয়ে কেউ পুজোও দেবে না, আগে নিত, কিন্তু এখন ওই যে বাড়িতে অসুচ, পনেরো দিন পর্যন্ত আমাদের বাড়ির ফুল দিয়েও পুজো দেওয়া যাবে না। তারপরে চলে এসেছিলাম আমি একটু আমার কাকি বাড়িতে। এখানে এসে দেখি এখানেও কাকি কত রকমের ফুলের গাছ লাগিয়েছে। চলুন আপনাদেরকে না আজ নতুন নতুন অনেকগুলো ফুলের সাথে পরিচয় করাবো। এই যে যে ফুলটা এখন দেখলেন আমার হাতে সাদা, সেটা হলো টগর ফুল। আর এই দেখুন এই যে জবা ফুল, এগুলো তো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। আর এটাকে আমরা বলি পয়সা ফুল, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। অপরাজিতা ফুল, আর এটা হলো কঞ্চিলতা, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর দেখুন এই সামনে কয়েকটা লাগিয়েছে গাঁদা ফুলের গাছ। আর এটা হলো ঝুমকো জবা, আমরা বলি ঝুমকো জবা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ দেখুন আমরা যেটা বলি আপনারা তো সেটা নাও বলতে পারেন, তাই না? কারণ এক এক জায়গাকার ভাষা এক এক রকমের, এক একজন এক একটা জিনিসকে এক এক নামে ডাকে। তো তার জন্যই বললাম যে আপনারাও কমেন্টে জানাবেন, কারণ কমেন্টে জানা থাকলে আমারও একটা অন্য নাম জানা থাকবে ফুলটার। কাকি বাড়িতে এত রকমের ফুল গাছ লাগিয়েছে আর কি বলবো, বাড়ির তো নয় যেন মনে হয় একটা ফুলের বাগান। আর এখানে দেখুন সবজি, গ্রামের বাড়ি জান মানে বোঝেনি, আর সবাই মানে এই টাইমে একটু ফুলের মানে ঠান্ডার সময় তো, তাই কিছু কিছু ঠান্ডার সবজিও লাগিয়ে রেখেছে যাতে এগুলো টুকটাক খাওয়ার কাজে হয়ে যায়। আর এই দেখুন একটা প্রজাপতি এসে বসে আছে, কি সুন্দর, প্রতিটা ফুলের ভেতরেই আছে প্রজাপতি, ছোট ছোট প্রজাপতিগুলো বেশ সুন্দর লাগলো। শুধু কি আর ফুল দেখাবো, তাই ভাবলাম একটু সবজির ফুলও দেখাই। চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে।